নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস, এই কথাটা যে কতটা সত্যি তা প্রতি মুহূর্তে অনুভব করছেন তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফলিমারি গ্রামের বাসিন্দারা। ফলিমারি গ্রাম পঞ্চায়েতের অসম সংলগ্ন এই পূর্ব ফলিমারি গ্রাম সংকোশ নদী গ্রাম পঞ্চায়েত ও ব্লক এমনকি জেলা থেকেও গোটা পূর্ব ফলিমারি গ্রামকে বিচ্ছিন্ন করে রেখেছে। এরকম ভাবে এই গ্রামের উন্নয়নের ছোঁয়া সেরকম ভাবে লাগেনি। গ্রামবাসীরা ভাঙন প্রতিরোধে দীর্ঘ আন্দোলনের ফলেও এখনো বাঁধ নির্মাণ হয়নি এলাকায়। দেখছেন আপনারা সেই ছবি, একেবারে নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস, এই কথাটা যে কতটা সত্যি তা কিন্তু প্রত্যেক মুহূর্তেই অনুভব করছেন তুফানগঞ্জ দু নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফলিমারি গ্রামের বাসিন্দারা। ফলিমারি গ্রাম পঞ্চায়েতের অসম সংলগ্ন এই পূর্ব ফলিমারি গ্রাম সংকোশ নদী গ্রাম পঞ্চায়েত ও ব্লক এমনকি জেলা থেকেও গোটা পূর্ব ফলিমারি গ্রামকে বিচ্ছিন্ন করে রেখেছে। এরকম ভাবে গ্রামে উন্নয়নের ছোঁয়া লাগেনি সেরকম। গ্রামবাসীরা ভাঙন প্রতিরোধে দীর্ঘ আন্দোলনের ফলেও এখনো বাঁধ নির্মাণ হয়নি এই এলাকায়। এরই প্রতিবাদে শনিবার বাঁধের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন এলাকার বাসিন্দারা। এই এলাকায় নদী ভাঙন সমস্যা দীর্ঘদিনের। এর আগে নদী গর্ভে তলিয়ে গেছে বহু কৃষি জমি সহ বসত ভিটে। অস্তিত্ব সংকটে অসংখ্য কৃষি জমি পরিবার। পূর্ব ফলিমারি গ্রামের প্রচুর আবাদি জমি এবং ঘরবাড়ি গিলেও নদীর খিদে যেন মেটেনি। নদী যেভাবে ক্রমশ বসতির দিকে এগিয়ে আসছে, তাতে গ্রামের বাকি বসত ভিটেটুকুও নিশ্চিহ্ন হওয়ার পথে। তবে গ্রামবাসীদের অভিযোগ, নদী ভাঙন সমস্যা নিয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে বিডিও অফিস, এমনকি সেচ দপ্তরে অভিযোগ জানিয়ে এলেও কোনো সুরাহা হয়নি। তারা আরো জানিয়েছেন, কৃষি কাজের ওপর নির্ভর করেই সংসার চালাতে হয় তাদের। ভাঙনের ফলে ইতিমধ্যে আবাদি জমি, ফসল সহ নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পথে। তবে পরিবার সারা বছর কি খাবে তা নিয়েও চিন্তায় রয়েছেন গ্রামবাসীরা। প্রশাসন থেকে এর আগে এসে কয়েকবার দেখে গেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ফের নতুন করে এক কিলোমিটার এলাকা জুড়ে প্রবল ভাঙন শুরু হয়েছে। ভাঙনের জেরে ভিটেমাটি হারানোর আশঙ্কায় রাতের ঘুম উড়েছে প্রায় একশো পঞ্চাশটি পরিবারের। ভাঙন থেকে রক্ষার জন্য অনেকের বাড়ি ঘর কিছুটা দূরে সরিয়ে নিতে বাধ্য হয়েছেন এলাকাবাসীরা।
যাদের সামর্থ্য নেই তারা রয়ে গেছেন নদীর পাড়ে। শুধু বর্ষাকালেই নয়, শুখা মরশুমেও ভাঙন অব্যাহত থাকে। এলাকার বেশিরভাগ মানুষই কৃষিকাজের সঙ্গে যুক্ত রয়েছে। কৃষির ওপর ভরসা করে সংসার চালাতে হয় তাদের। কিন্তু এভাবে আবাদি জমি নদী গর্ভে তলিয়ে গেলে পথে বসা ছাড়া তাদের আর কোনো উপায় থাকবে না। এ নিয়ে কিন্তু কটাক্ষ করতেও ছাড়েনি বিরোধীরা। বিরোধীদের দাবি, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষদের পরিষেবা দিতে ব্যর্থ। এই সরকারের দ্বারা উন্নয়নমূলক কাজ আশা করা বৃথা। দ্রুত এই কাজ হবে বলেই আশা প্রকাশ করেছেন তুফানগঞ্জ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস। দেখছেন এই মুহূর্তে কিন্তু একেবারে নদী ভাঙন নিয়ে পূর্ব ফলিমারি এলাকার বাসিন্দারা একেবারে নদী পাড়ের সামনেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। সেই ছবি কিন্তু আপনারা দেখছেন যে কৃষি জমি সহ বসত ভিটে কিন্তু একেবারেই ডুবে গেছে এবং অস্তিত্ব কিন্তু সংকটের মুখে এসে দাঁড়িয়েছে। এরই প্রতিবাদে শনিবার বাঁধের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন এই এলাকার বাসিন্দারা। এই এলাকায় নদী ভাঙন ভাঙন সমস্যা কিন্তু যে ছবি দেখছেন এই মুহূর্তে নয়, দীর্ঘদিনের। এর আগেও নদী গর্ভে তলিয়ে গেছে বহু কৃষি জমি সহ বসত ভিটে। অস্তিত্ব সংকটে অসংখ্য কৃষিজীবী পরিবারের। পূর্ব ফলিমারি গ্রামের প্রচুর আবাদি জমি রয়েছে এবং ঘরবাড়ি গিলেও ফেলেছে এই নদী, কিন্তু খিদে যেন নদীর মেটেনি। নদী যেভাবে ক্রমশ বসতির দিকে এগিয়ে আসছে, তাতে গ্রামের বাকি বসত ভিটেটুকু নিশ্চিহ্ন হওয়ার পথে। ঠিক সেই ছবি কিন্তু আপনারা দেখছেন, প্ল্যাকার্ড হাতে নিয়ে গ্রামবাসীরা, মহিলা মহল কিন্তু এই মুহূর্তে হাজির রয়েছে। তাদের অভিযোগ যে নদী ভাঙন সমস্যা নিয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত দপ্তর থেকে শুরু করে বিডিও অফিস, এমনকি সেচ দপ্তরে অভিযোগ জানিয়ে এলেও কোনো সুরাহা হচ্ছে না। তারা আরো জানিয়েছেন, কৃষিকাজের ওপর নির্ভর করেই তাদের সংসার চালাতে হয়। ভাঙনের ফলে ইতিমধ্যেই তাদের আবাদি জমি ফসল সহ নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পথে। তবে পরিবার সারা বছর কি খাবে সেই নিয়ে কিন্তু তারা চিন্তায় রয়েছে। প্রশাসন থেকে এর আগে এসে কয়েকবার দেখে গেছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ফের নতুন করে এক কিলোমিটার এলাকা জুড়ে প্রবল ভাঙন শুরু হয়েছে। ভাঙনের জেরে ভিটে মাটি হারানোর আশঙ্কায় রাতের ঘুম উড়েছে প্রায় একশো পঞ্চাশটি পরিবারের। কি জানিয়েছেন এ বিষয়ে এই নদী কবলিত বাসিন্দারা?
খুব আমাদের মেন হলো নদী বাঁধ। আমরা চাই নদী হাজার হাজার বিঘা জমি নদীর গর্ভে চলে যাইতেছে। আমরা কি কৃষি মানুষ, আমরা কৃষক, কৃষি চাষ কইরা আমরা খাইতে চাই। মানে চাষায় চাষ করে চাষায় চাষ করে মাথার ঘাম পায়ে পড়ে। চাষায় যদি চাষ না করে বাবু ভদ্রলোক শুকিয়ে থাকে। হ্যাঁ, আজকে যদি এই নদীর গর্ভে হাজার হাজার বিঘা জমি যদি নদীতে চলে যায়, চাষায় কোন জায়গায় চাষ ফলাবে? চাষ ঠাস কইরা যাতে আমরা জীবনযাপন করতে পারি আর কি।
আমাদের সংকোশ নদীর বাঁধ প্রত্যেক বছর ভাঙ্গে, বা আমাদের অনেকগুলো বাড়িঘর আছে, রাস্তাঘাট তলিয়ে যায়, প্রত্যেক বারবার ভাঙছে, নদীর জল আসছে,
তারপর
জমি জমা সব ভেঙে যাচ্ছে। আজ অনেক কয়েক বছর হলো, তিরিশ পঁয়ত্রিশ বছর হচ্ছে ভাঙছে, নদীর বাঁধ নাই। কিন্তু আমাদের বাঁধটা দরকার, খুব প্রয়োজন।
কতগুলো বাড়ি রয়েছে?
বাড়ি আছে এক দেড়শোর মতো বাড়ি আছে এখানে, অনেক বাসিন্দা।
কি আশ কি আশঙ্কা করছো?
আশঙ্কা এখানে আমাদের বাঁধের জন্য আমরা আশঙ্কা চাই।
বানের বানের জন্য
এই জায়গায় ছিল আমার বাড়ি, একে একে তিন চারবার সরাইলাম, তাও ভাঙতে আছে। এখন শীত বর্ষা সবসময় ভাঙে। এখন যে কোথায় যাব, কোনো পাঁচ কাঠা জমি কোনো জায়গায় পাইতেছি না। তো আমরা সরকারের কাছে এটা আবেদন, যাতে এই বাঁধটা হয়, এটার জন্য আমরা আজকে
কি দুঃখ।
আন্দোলন করতেছি।
কি নদী এটা?
সংকোশ নদী
প্রতি ব- সারা বছর এইভাবে ভাঙে?
সারা বছর ভাঙে, শীত বর্ষা সবসময় ভাঙে।
কতগুলো বাড়ি নদী গর্ভে গেছে এই পর্যন্ত?
বহুত বাড়ি নদীর গর্ভে গেছে, না হলেও মোটামুটি দেড় দুই হাজার বাড়ি।
এখন জানি বানটা হয়, বাল বাচ্চা নিয়ে কোথায় যাবো আমরা? কোথায় তো আমার মাটি জমা কিছু নাই, কোথায় যাবো আমরা? বাল বাচ্চা কান্তাছে, এদিকে কামলাও চলে না যে খাবে। নদীগুনা তো যেগুনা জমিন ছিল নদীর মধ্যে সব চলে গেছে। এখানে তো কোনো বুদ্ধি নাই, বাচ্চা কাচ্চা সব ঘরের মধ্যে বসিয়া রয়েছি, টাকা পয়সাও নাই। তাহলে নদীর বানগুনা না হলে খালি আমরা খাবো কি? বাল বাচ্চা নিয়ে কোথায় যাব?
এখন কি চাচ্ছেন?
এখন নদীর বানটা হলে আমরা থাকতে পারবো, বাল বাচ্চা চলাফেরা করতে পারবো। এখন তো ওই যে রাস্তাও ভাঙ্গিয়া গেল, আর দুইটা চাপ পড়লে তো আমরা ঘর টর সব উঠিয়ে না নাকবো। কালকে তো ঘরে একটা ভাঙ্গিয়া নিয়ে গেছে, তাও মানুষের জায়গা দেয় না, কয় যে নাঙ্গর ঘরে জমিনের মধ্যে জায়গা দিতে পারবো না। তাহলে আমরা এখন কোথায় যাব? কোথায় যেয়ে থান নেবো? এখন থান তো নাই, জোর জমাও নাই যে ওইখানে যাবো। অল্প মাটি আসাল তা চলে গেছে ভাঙ্গিয়া।
এ নিয়ে কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। বিরোধীদের দাবি, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষদের পরিষেবা দিতে একেবারেই ব্যর্থ। এই সরকারের দ্বারা উন্নয়নমূলক কাজ তারা আশাই করে না, বৃথা একেবারে। দ্রুত এই কাজ শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন। কিন্তু কি জানিয়েছেন এই বিষয়ে, কি কি জানিয়েছেন এই বিষয়ে বিরোধী পক্ষ, শুনবো।
তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে আমাদের এই ফলিমারি গ্রাম পঞ্চায়েতের দুর্নীতিতে জর্জরিত, সাধারণ মানুষের পরিষেবা দিতে এরা ব্যর্থ। আমরা দেখলাম দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর এই ফলিমারি গ্রাম পঞ্চায়েতে যে এলাকার সমস্যা পূর্ব ফলিমারি, এই পূর্ব ফলিমারিতে তৃণমূল কংগ্রেস তার গোষ্ঠীদ্বন্দ্বের ফলে সেই এলাকার তৃণমূল কংগ্রেসেরই এক নেতা কাশেম আলী মিয়া, সেই কাশেম আলী মিয়াকে তৃণমূল কংগ্রেসের আর এক গোষ্ঠীর দল খুন করেছিল। মূলত হচ্ছে ভাগ বটোয়ারা নিয়ে, অঞ্চলকে দখল করবে এই ঘটনা নিয়ে। আজকের দিনেও দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের এপাশ ওপাশ কে খেতে পারবে বেশি, এই নিয়েই তৃণমূল কংগ্রেস অঞ্চল পরিচালনা করছে। সাধারণ মানুষের দিকে তাদের চিন্তা ভাবনা, সাধারণ মানুষের পরিষেবা নিয়ে তাদের কোনো ভাবনা নেই। আমরা বলছি, আমরা এই বিষয় নিয়ে যদি সাধারণ মানুষের পরিষেবা দিতে তৃণমূল কংগ্রেস ওই ফলিমারি গ্রাম পঞ্চায়েতে ব্যর্থ হয়ে থাকে, তাহলে আমরা ওই সাধারণ মানুষকে নিয়েই আগামী দিনে বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে মানুষের দাবি আদায় করব।
বিডিও থেকে শুরু করে ইরিগেশন সবাই উদাসীন থাকে। এনারা এখন ভাবা শুরু করেছে যে ফলিমারি, ওই পূর্ব ফলিমারি থেকে শুরু করে যারা নদীবেষ্টিত যে সমস্ত বুথগুলো রয়েছে, এরা আন্দোলন করবে, চিৎকার করবে, আর এনারা দেখছি দেখবো বলে কাটিয়ে দেবে। আসলে সরকারটা উন্নয়নের পক্ষেই নয়, আর এই সরকার উন্নয়ন করবেই বা থেকে, কারণ এদের অর্থনৈতিকভাবে পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে এই সরকার। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে এই বড় বড় এই কাজগুলো বা নদী ভাঙন রোধ করার জন্য যে বাঁধের ব্যবস্থা করা, সেই বিষয় নিয়ে এগুলো সরকার সম্পূর্ণই উদাসীন রয়েছে। সরকারের দ্বারা সম্ভাবনা, এই সরকারের দ্বারা উন্নয়নমূলক কাজ এটা বৃথা আশা করা। বিডিও থেকে শুরু করে ইরিগেশন সবাই উদাসীন থাকে।
কি জানিয়েছেন এ বিষয়ে তুফানগঞ্জ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস, শুনবো।
বিষয়টি মানে দীর্ঘদিন থেকেই দেখা হচ্ছে, ওখানকার আহ এলাকাবাসীর যেটা দাবি, এটা বাস্তব দাবি। কেননা যদি আগামী বর্ষার পূর্বে এটাকে আহ রোধ করা না যায় তাহলে হয়তো এলাকায় আহ থাকাটা খুব কঠিনই হবে। তো সে বিষয়ে আমাদের একটু নজরেও রয়েছে আর কি। আমরা সেচ দপ্তরকে বিষয়টি জানিয়েছি আর কি, মানে বা যাতে মানে বা বর্ষার আগে কিছু একটা করা যায় সেটা নিয়ে আমরা ভাবছি আর কি। বিষয়টি।
এ ব্যাপারে তুফানগঞ্জ মহকুমা সেচ দপ্তরের আধিকারিক সৌরভ সেন জানিয়েছেন, স্থায়ী বাঁধের জন্য এস্টিমেট তৈরি করে ওপর মহলে পাঠানো হয়েছে, অনুমোদন পেলে কাজ শুরু হবে বলে আশা করছেন।
শুক্রবার দিন আমাদের সব লোক দেখে টেখে ছবি তুলে সব নিয়ে এসছে, এবার আমরা টিম জমা দেবো, এই সব খুব তাড়াতাড়ি দেবো। শুক্রবার দিন আমাদের সব লোক দেখে টেখে ছবি তুলে সব নিয়ে এসছে, এবার আমরা টিম জমা দেবো, এই সব খুব তাড়াতাড়ি দেবো। শুক্রবার দিন আমাদের।
সরাসরি আমাদের প্রতিনিধি কি জানিয়েছে সেই বিষয়ে, অর্থাৎ সনাতন মিত্র, শুনবো সেই বিষয়ে।
ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতিও মেলে নেতা মন্ত্রীদের, কিন্তু ভোট পেরিয়ে গেলে সেই প্রতিশ্রুতি ভেসে যায় সংকোশ নদীর স্রোতে। এই চিত্রই ফুটে উঠছে তুফানগঞ্জ দুই ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব ফলিমারি এলাকায়। এই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের সমস্যা নদী ভাঙ্গন। বারংবার তারা স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে এই বিডিও অফিস এমনকি সেচ দপ্তরে অভিযোগ জানানোর পরেও কিন্তু তাদের বাঁধ নির্মাণ হয়নি। তারা বাধ্য হয়ে আজ বিক্ষোভে সামিল হলেন, কিন্তু এই যে প্রতিশ্রুতি তাদের কবে মিলবে সেটাই কিন্তু এখন দেখার। বক্সিরহাট থেকে সনাতন মিত্র, Digital Bangla.
এলাকাবাসীদের এই দাবি কবে পূরণ হবে সেটাই এখন দেখার বিষয়।